Hello, good morning everyone, কি অবস্থা সবার? যদিও এখন গুড মর্নিংয়ের সময়টা চলে গিয়েছে, কিন্তু আমার জন্য আজকে সকালটা কিন্তু অনেক লেট করেই শুরু হয়েছে। আজ অনেক দিন পর হচ্ছে অনেক বেলা করে হচ্ছে ঘুমিয়েছিলাম। এখানে আসার পরে একদম 7টা থেকে 8টার মধ্যে হচ্ছে আমার প্রতিদিন ঘুম ভেঙে যায়। কারণ আমাদের যে রুমটা রয়েছে, মানে যে রুমে আমি ঘুমাই আর কি, সেই রুমটাতে পর্যাপ্ত পরিমাণ আলো আসে, যার কারণে চাইলেও 7টা 8টার পরে ঘুমানো যায় না। তাই আজকে একদম পর্দা টর্দা লাগিয়ে একদম অন্ধকার করে তারপর ঘুমিয়েছিলাম, যার কারণে সূর্যের আলোটাও ওইরকমভাবে বাসায় আসতে পারেনি। তার কারণে হচ্ছে আমি আজকে অনেক লেট মর্নিং পর্যন্ত ঘুমাতে পেরেছি। বাট এত ঘুমানোর পরেও না আজকে কেন যেন হঠাৎ করেই মনটা বেশ খারাপ লাগছে ঘুম থেকে ওঠার পরই। বাট কেন খারাপ লাগছে সেটার রিজন আমি এখনও জানি না। মাঝে মাঝে না এরকমটা হয়, কোনো অজান্তেই কোনো কারণ ছাড়াই হচ্ছে মনটা বেশ খারাপ হয়ে ওঠে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখছিলাম আম্মু তো হচ্ছে এখানে কোয়েল পাখি নিয়ে খেলাধুলায় ব্যস্ত। আম্মু হচ্ছে ঠিক এই সময়টায় হচ্ছে কোয়েল পাখিকে খাবার দেয়। আম্মু প্রচুর যত্ন সহকারে হচ্ছে কোয়েল পাখির যত্ন নেয়, সেজন্যই প্রতিদিন কোয়েল পাখি আলহামদুলিল্লাহ এখন ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এইদিকে হচ্ছে ওয়াফিয়া স্কুল থেকে আসার পরপরই আমি ওকে পড়তে বসিয়েছিলাম, বাট সে পড়াশোনা বাদ দিয়ে এখন হচ্ছে ড্রয়িং করতে বসে পড়েছে। সে হচ্ছে আমাকে নাকি ড্রয়িং করেছে, এখানে ওয়েডিং গেট বানিয়েছিল, টেবিল চেয়ার সব কিছুই রেডি করেছিল। সে আমাকে আমার বিয়ে নিয়ে বিভিন্ন রকমের কোশ্চেন জিজ্ঞেস করেছিল, কিন্তু আসলে আমাদের বিয়েতে তো ওই রকমভাবে কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টই করা হয়নি, যার কারণে আসলে ওকে বলার মতো কোনো গল্প কোনো কাহিনী কিছুই নেই আমার কাছে। বাট সে ড্রয়িংটা ড্র করতে পেরে আমার সাথে সেই খুশি। এইদিকে আম্মু একের পর এক কাজ করেই চলছে। কোয়েল পাখিকে খাওয়ানোর পর দেখলাম হচ্ছে আমার এই বাঁশের ঝুড়িগুলো নিয়ে বসে পড়েছে। এই ঝুড়িটা হচ্ছে আমি নিয়েছিলাম, এই যে 2 দিন আগে একটা ব্লগ আপলোড করেছিলাম তোমাদের সাথে, যে আমার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখন হচ্ছে ওখানে যে মেলায় গিয়েছিলাম সেই মেলা থেকে হচ্ছে আমি এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম। আমার কাছে এই টাইপের ঝুড়ি অনেক অনেক বেশি পছন্দ। এই টাইপের ঝুড়ি প্লাস হচ্ছে চটের জিনিসপত্র, এই টাইপের জিনিসগুলো না আমার কাছে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে। আর বর্তমান সময়ে এগুলোর কিন্তু প্রচুর ট্রেন্ডিংয়ে আছে। সে চিন্তা করেই হচ্ছে আমি এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম যে এটার মধ্যে হচ্ছে প্লান্ট হ্যাঙ্গিং করব। প্লান্ট যদিও এখনও কিনা হয়নি, তো এখন হচ্ছে কিছুদিন পর হচ্ছে আমি একটু বাহিরে থাকবো বাসা থেকে, তার কারণে এখন কোনো প্লান্ট আপাতত কিনছি না। বাট পরবর্তীতে কিনে যখন হচ্ছে আমি আবার বাসায় ব্যাক করব তখন হচ্ছে এটার মধ্যে প্লান্ট লাগাবো ইনশাল্লাহ। তো বাজার থেকে কিনে আনার সময় ঝুড়িটা একটু নড়বড়ে ছিল, তাই হচ্ছে আম্মু এটাকে ভালো করে বেঁধে দিচ্ছে। এইদিকে আমি তো দুপুরের খাবার আর সকালের খাবার একসাথে খেয়ে ফেলেছিলাম, বাট বিকেলের সময় হতে না হতেই আমার প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল।
বাট ঝাল ঝাল কিছু খেতেও ইচ্ছে করছিল, বাট কি খাওয়া যায় সেটা নিয়ে খুব কনফিউশনে ছিলাম। পরবর্তীতে চিন্তা হলো যে কেননা হচ্ছে আজকে হচ্ছে একটু ভর্তা করি, কারণ অনেক দিন হচ্ছে কোনো ভর্তা খাওয়া হচ্ছে না। তাই আজকে চিন্তা করলাম একটু ডাল ভর্তা করি। আর টমেটো ভর্তা হচ্ছে আমি কয়েকদিন আগেই খেয়েছিলাম, তাই আর টমেটো ভর্তা খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে করছিল, তাই আমি হচ্ছে আজকে ডাল ভর্তা বানাবো। এদিকে যখনই হচ্ছে ক্যামেরাটা অন থাকে আর সে তখনই হচ্ছে ওয়াফিয়া হচ্ছে এরকমভাবে ক্যামেরার সামনে চলে আসে। তাকে কোনোভাবেই হচ্ছে ক্যামেরার সামনে থেকে সরানোই যায় না, ক্যামেরার সামনে একদম লেগেই থাকে। তো আমি হচ্ছে ডালটাকে প্রথমে হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আম্মু হচ্ছে পেঁয়াজ কেটে দিয়েছিল আর মরিচটাও ভেজে দিয়েছিল। তবে আমার কাছে মনে হচ্ছিল যে মরিচটা আরও একটু লাগবে, বাট আম্মু যেহেতু ঝাল খাই না বলতে গেলে, সে চিন্তা করে হচ্ছে মরিচ খুবই কম দিয়েছিল। আমার আবার কিন্তু ঝাল ঝাল ভর্তা খেতে বেশ ভালো লাগে। আগে যখন হচ্ছে মুক্তি আমাদের বাসায় থাকতো তখন হচ্ছে আমরা দুই বোন মিলে প্রচুর প্রচুর হচ্ছে ভর্তা বানিয়ে খেতাম। তখন যে কত ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা বানাতাম সেগুলোর কথা আজ মনে পড়ে গেল। এখন হচ্ছে ও ওর বাসাতে থাকে, ও ওর মতো ভর্তা বানিয়ে নিজে নিজে একা একা খায় আর আমাকে হচ্ছে ভিডিও কলে দেখায় যে আজকে এই ভর্তা বানিয়েছে, কালকে ওই ভর্তা বানিয়েছে। কিন্তু এখন আর ওর বাসায় আসলে ওইরকমভাবে ভর্তা কেউই খায় না ওকে ছাড়া, তাই আসলে ও ওইরকমভাবে টেস্ট পায় না যেটা হচ্ছে ও আমার সাথে খেতে পছন্দ করতো। আর আমিও যেহেতু এখানে একাই ভর্তা খাই, আব্বু তেমন একটা বেশি ভর্তা খেতে পছন্দ করে না, আর ওয়াফিয়া তো খেতেই পারে না, প্রচুর ঝাল লাগে ওর কাছে। আর বাকি আছে আম্মু, আম্মুর তো হচ্ছে আলসারের সমস্যা রয়েছে, সেজন্য হচ্ছে এইরকম ঝাল টাইপের কোনো ভর্তা সে একদমই খেতে পারবে না, তাই একা একা আমাকে ভর্তা খেতে হয়। আসলে অনেকের মাঝখানে ভর্তা খাওয়ার মজাই অন্যরকম, একা একা আসলে ওইরকমভাবে ভর্তার টেস্টটা পাওয়া যায় না। বাট তারপরেও আমার কাছে আজকে ঝালটা একদমই কম লেগেছে, আর একটু ঝালটা বেশি হলে মনে হয় খেতে ভালো লাগতো। বাট ট্রাস্ট মি, যখন হচ্ছে পেঁয়াজটা দিয়ে হচ্ছে আমি মরিচটা মাখাচ্ছিলাম তখনই হচ্ছে জিভের মধ্যে জল চলে আসছিল, এত এত মজা লাগছিল আমার কাছে। লাইফে এত ডিপ্রেশনের মধ্যে শুধুমাত্র ভর্তাই মনে হয় জীবনের সব আনন্দ আমাকে দেয়। তাই আমার যখনই হচ্ছে ভর্তা খেতে ইচ্ছে করে, কোনো রকম চিন্তা ভাবনা না করে তখনই হচ্ছে ভর্তা খেতে বসে পড়ি। আর আমার কাছে ভর্তা বানাতেও ভালো লাগে। আর এখন যেন যখন হচ্ছে ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি তখন যেন কেন যেন আমার খুব খুব কাঁঠালের বিচে ভর্তা খেতে ইচ্ছে করছে। যদিও এখন কাঁঠাল আসলে ওইরকমভাবে বের হয়নি, বাট সামনে যখন বের হবে তখন হচ্ছে আমি প্রচুর প্রচুর কাঁঠালের বিচির ভর্তা খাবো, আর সেটার রেসিপিও হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব।
আমি না ভর্তা খেতে খেতে আসলেই পাগল হয়ে গিয়েছি। একটা ভর্তা খেতে খেতে বসে বসে হচ্ছে আমি আরেকটা ভর্তা বানানোর কথা চিন্তা করছি। কে এরকমটা করে বলো? আমার মতো কার কার এরকম ভর্তা খেতে পছন্দ বলো তো? এদিকে আম্মু আম্মাকে আবার বারবার বলছিল ঝাল কম দেওয়ার জন্য, কারণ আম্মু হচ্ছে অনেকদিন ধরে কোনো ভর্তা খাই না, বেচারি আসলে লবণ খেতে পারে না দেখে কোনো কিছুই আসলে ওই রকম ভাবে টেস্ট পায় না। বাট আজকে অনেক বলছিল, তাই হচ্ছে ঝালটা খুব কম দিয়েছিলাম যাতে করে হচ্ছে আম্মুও খেতে পারে। তো আমার ভর্তা বানানো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে হচ্ছে ভর্তা খেতে শুরু করব। আর বিশ্বাস করো, এরকম ভাবে হাত চেটে পুটে ভর্তা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। সো চলো খেতে বসে পড়ি। সো এই তো চলে আসছে আমার পার্টনার। যখন দেখছে ক্যামেরা অন হয়ে গিয়েছে তখন হচ্ছে আবার অ্যাগেন চলে এসেছে। সে হচ্ছে ক্যামেরার পিছন থেকে হচ্ছে আমাকে বিভিন্ন কিছু পাস করছিল আর মাঝে মাঝে উকি দিচ্ছিল ক্যামেরার সামনে। যখনই হচ্ছে আমি ভাত খেতে বসি তখনই লবণটা সে দিয়ে দিবে, পানিটা সে ঢেলে দিবে, পানিটা সে খাওয়াই দিবে, ভাতটাও সে খাওয়াই দিবে, এইরকম একটা অবস্থা। বিশ্বাস করো খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি যে একটা মানসিক শান্তি পাচ্ছিলাম, যেটা আসলে তোমাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। এইদিকে হচ্ছে আমি ওয়াফিয়াকে রিকোয়েস্ট করছিলাম তুমি একটু খেয়ে দেখো, বাট সে উল্টো নিজে কি খাবে আমাকেই খাইয়ে দিচ্ছিল। ও একদমই ঝাল খেতে পছন্দ করে না। যাই হোক, আজকে খেতে খেতেই কিন্তু তোমাদের সাথে ব্লগটা শেষ করতে যাচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।